আসসালামু আলাইকুম। আল্লাহ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। বাংলাদেশে আমি আছি, কোথায় কোন সময় বাংলাদেশ নিয়ে কোন জায়গায় কী চক্রান্ত হচ্ছে সব কিছু বাংলাদেশে খুলে গেছে দাগ। গত বছর পাঁচই আগস্ট, পনেরোই আগস্টের আগে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে চরম যে ভারতীয় বলয় থেকে বাইরে হয়েছিল, তখনও বাকশাল থেকে বাইরে হয়েছিল। আর এইবার আমরা গত বছর পাঁচই আগস্ট বাইরে এসে নব্য বাংলাদেশের স্বাধীনতা করেছিল ভারত, হায়দ্রাবাদ আর সিকিম মতো হরণ বাংলাদেশে আর একটা তারা প্রভিন্স মানে সব কাজ সরে গেছিলো, আল্লাহ তাদের বাড়াইছে। এই আজকে পনেরোই আগস্ট আমাদের নব্য নমরুদ ফেরাউন থেকে তখন পঁচাত্তর সালে বাংলাদেশের কিছু বীর সেনানী দেশটারে রক্ষা করেছিল, তারা শহীদ হয়েছিল। এরপরে দেলওয়ার হোসেন সাঈদী হিসেবে স্মরণ করি, জামাতে আরও লোকে ফাঁসি দিছিল আল্লাহ। এবং মোল্লা মৌলবী যারা যারা টাকা দিয়ে কিনেছিল, হেফাজততে মেরেছিল, আবার মোল্লা গ্রুপ হেফাজত আরও যারা আল্লাহ আলিমুল আমারে মারছিল। তখন আল্লাহ আমাকে বলতেন, স্বপ্নে বলেন, তুমি আপনি আওয়ামী লীগের কাছে যান না, সব মূর্তি বান মূর্তি এরা বানাইছে, মূর্তি থেকে আল্লাহ বাংলাদেশে বাসা। এখন নব্য নব্য যে ভারতীয় চোর বলবো আমি, যে বাংলাদেশে একটা কালো সাপ যা আমাদের ঢুকে গেছে, উপদেষ্টা বলছে ফারুকি, সংস্কৃতি উপদেষ্টা, সে কি করে এত দুঃসাহস দেখায়। এই আগামী সতেরোই আগস্ট সে এই একনেকে ফাঁস করে নিবে, সাত কোটি টাকা শুধু আবার মূর্তি বানাবে। এই শেখ মুজিবের মূর্তির প্রকল্প তুলছে, ফিল্ম বানাবে, ফিল্ম ইন্ডাস্ট্রি বানাবে। তাকে সে কারা কীভাবে সে ঢুকলো, তার জুতা পিটানো করা উচিত ফারুকিরে। সে আবার শেখ মুজিবের মূর্তি এতগুলো বানিয়েছে, আমার মতে মূর্তির সাথে তারও বান্ধে ফেলাই উচিত। রশিদরে মারতান, দরিদ্রে মারতান, রাজা হবে খান খান। এই হীরক রাজার দেশের হীরক রানী এখন গেছে পালাইয়া। এখন এই উপদেষ্টা কেমনে এখানে স্থান পায়? আর আমি বুঝি না, উপদেষ্টা এনএসআই ডিজিএফআই ক্লিয়ারেন্স রিপোর্ট নিল না। এ আর এক পুক্তিলাল, তাদেরকে তাদের মারা উচিত সেনাবাহিনী, এই উপদেষ্টা ফারুকিরে। এত জঘন্য মানুষ কীভাবে সে শেখ মুজিবের মূর্তি বানায় আর আবার সাত কোটি আবার পাপের ভাগিদার করবো, তখন আল্লাহ আবার এদেরকে সরাই দিব। এখানে গভীর চক্রান্ত হচ্ছে, শেখ হাসিনা তার দিয়ে কাজ করে, রো এখানে সক্রিয়। ভারতীয় এম্বাসি সংস্কৃতি বিভাগ বা যারা আছে ভারতীয় এম্বাসি, সে পলিটিক্যাল বলেন আর সংস্কৃতি, এইগুলার থেকে পুরা এই স্টপ করে দেওয়া উচিত ফারুকির সাথে যোগাযোগ। ফারুকির ফোনটা এখন এই নেওয়া সেনাবাহিনী যৌথ বাহিনী নামা উচিত। পাথর, আরে আল্লাহ পাথর, এই কোম্পানিগঞ্জের সাদা পাথর এলাকায় সাদা পাথর থেকে পাথর নিয়ে তারে মারা উচিত। কি শয়তান মারে পাথরে, এই তারে মারা উচিত, তাদের জুতা পিটানো করা উচিত। ফারুকি উপদেষ্টা হয় কীভাবে? আল্লাহ এ একে সরান। সত্যি আগস্ট আমি জানি এটা ফাঁস হবে না, কিন্তু সে দুঃসাহস দেখায় কেমনে? তারা না অনেক সুন্দরী আসে ললনা, এদের সাথে ডিয়ালি এজও রেখে ফেলছে এই এই বিভিন্ন সরকারি আমলা, পুলিশ, আর্মিদের। এইখানে সে তাহলে এখানে দেখা যায় কিসের ভারত, ভারত তো এখনো হাসিনা, হাসিনার ভূত হইয়া তার গাড়ি চলে আসে ফারুকিরে। সে তার ওয়াইফ সে এখানে শেখ মুজিবের মুজিব সিনেমায় অভিনয় করছিল, আর তারা উপদেষ্টা বানায়, তার সাথে লিয়াজও থাকবে না, খালি সেনাবাহিনীর দোষে সবাই, ওয়াকারুজ্জামান আর সেনাবাহিনী ওয়াকারুজ্জামান আরও এজেন্ট ধরা পড়তেছে। এখন তো দেখি উপদেষ্টা মণ্ডলীর ভিত্তিতে এই যে সংস্কৃতি ফারুকি, সেই তো ভারতীয় চোর, রয় চোর, সে কিভাবে ভারতে আবার শেখ মুজিবের ছবি মূর্তি বানাবে সাত কোটি টাকা দিয়া? এটা কি একটা কথা হইল? এইটা এইভাবে আবার আল্লাহ, আমরা বলি ইসলামের জয় হইব, শান্তি আসবে সবার কাছে। জামাত ইসলাম এগুলা নিয়ে বক্তব্য রাখা উচিত। বিএনপি কি করবো এখন? যৌথ বাহিনী এখন নামছে সেনাবাহিনী, সেনাবাহিনীর কাজ করতে দেয় না ভারতীয় র। এখন এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যেই তো এই ফারুকি কিভাবে কাজ করে যায় এবং সাত কোটি টাকা প্রকল্প নেই, সে এক নাকি সত্তর তারিখ নাকি পাস করবে রবিবারে। আল্লাহ, এইটা তো মানিয়ে নেওয়া যায় না। তাকে জুতা পয়সা নিয়ে যত পাথর নিয়ে গেছে তাহলে পাথর মারা উচিত। শয়তান আমরা পাথর মারি, শয়তান তো দেখি উপদেষ্টা মণ্ডলীর ভিত্তিতে শয়তান ফারুকি। তার ওয়াইফ নাকি এখানে অভিনয় করেছে শেখ মুজিবের, সে কীভাবে উপদেষ্টা হয়? এখানে কোনো যাচাই বাছাই করা হয় না। উপদেষ্টা মণ্ডলী নিল যে ফারুকি, তখন থেকে আমরা ভাবছিলাম এ ভারতীয় পারপাস সোল করবে, সংস্কৃতির নামে সে মহিলাদের বিরাবে, বিভিন্ন সুখ সুবিধা দেবে। আবার শেখ মুজিব ধীরে এখন এই অবস্থা। আবার কি পাঁচ বছর পরে যে গোপালগঞ্জের তার তার বাড়ি কোথায় জানি না, এই ফারুকি দেখলেই মনে হয় একটা নারী কুট, এবার এইগুলা সে দালালি করে মনে হয়, মহিলা সুন্দরী লল না। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো ফারুকি চট, ফারুকি থেকে বাঁচাও। আবার রাসেল ভাইপার, আমরা ওই ওইদিকে কাজ করি যেভাবে অরুণাচল, চীন, অরুণাচল দিয়ে আসুক, আমাদের সাতটা রাজ্য আসুক, বৃহৎ বাংলা হোক। মমতাদি ইয়র গান ভাল লাগে আমার, এর চেয়ে দেখি আমাদের মমতাদি ভালো। তারপর ওই সায়নী ঘোষ, ছেড়ে দিয়ে নৌকা যাবো মদিনা, মদিনায় চলে যাবো আমরা ইনশাল্লাহ। তারা যাবে মদিনায় আর তারা দিল্লিতে এখানে আসে। কদিন আগে একটা আমি বলছিলাম যে ওর পেট বড় হয়েছে শেখ হাসিনা, এখানে মোদি আবার হাসতেছে। এখানে তার সে তো মুসলমান থেকে খারিজ হয়ে যায় যে সেখানে তার সব সে এই ফারুকি, তার ফারুকি শেখ হাসিনার সাথে কি সম্পর্ক, ভারত এম্বাসির সাথে কি সম্পর্ক? আল্লাহ, আপনারা এইগুলো এখন তুরস্কের সাথে আমাদের সম্পর্ক ভালো। হ্যাঁ, যে তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধের আগে তুরস্ক একটা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় বিশ্বশক্তি ছিল। আর এই কামাল আতাতুর্ক যেভাবে ডুবাইছে, এইটারে মোল্লা মৌলবী ইমানদার ব্যক্তিকে মারে, আলিম উলামারে, ঠিক এই কাজ করবে এখন এই হয়।
এই ফারুকি। এই মহিলাদের এখানে মহিলাদের আর লড়নার দরকার নাই, এই দুদিনের দুনিয়ায় সে এই লোক কীভাবে উপদেষ্টা হয় সংস্কৃতির। আবার আবারও বলি, এইটা আপনার একনাকে কিছুতে ফাঁস হবে না। যদি ফাঁস হয় আমি গিয়ে তাদের জুতা পিটা করবো, যেখানে পাবো উপদেষ্টাদের আমি তাদের ধরবো ইনশাল্লাহ। আপনারা ইমানি শক্তি আমার কাছে অনেক অলি এলা পীর পাই না, সবই তো অমুক পীরের পুরা পীর, ফুলতলি পীরের ছেলে পীর। আমাদের এই টঙ্গী ইয়েতে ওই কোথায় চরমোনাই পীরের ছেলে পীর। এখন আগে পীর খাইতো ক্ষীর, এখন বলে টাকা আর বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি চিবায়। আল্লাহ, পীর আমাদের ওলি যারা ও পারে গত হয়ে গেছেন তারা পীর। চরমুনাই টুরমাই চুরমুনাই যারা টাকা কামায় করেছে কামাই, এরা পীর না। পীর আপনারা দেখেন কোরআন হাদিস পড়ুন, দেখবেন আপনারাই নিজে জানতে পারবেন সব কিছু। আর যাইলেও আপনাদের কাছে ধরা দিবে। এই ফারুকিদের ধরা উচিত, সরানো উচিত, তাহলে দেশটা রক্ষা হবে, ভালোভাবে হবে, ইলেকশন পরে হবে। আগে ফারুকিদের এখান থেকে পদত্যাগ করানো উচিত। ধন্যবাদ। শুধু সেনাবাহিনীর দোষ, এরাই তো সরকারের বড় চোর। ভারতীয় এম্বাসির জাফর ইকবাল কোথায়, কার বাসা আশ্রয় নিচ্ছে, আসিফ মাহমুদ, এদেরকে সরানো উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।